আমার ভাইকে ধরে রাস্তায় ধরে মারধর করেছে বাইক কেড়ে নিয়েছে আর আর অটোটাও কেড়ে নিয়েছে অটো করে গেছিলো সব বাইক টানতে বাড়ির বউ জিরে ওদেরও মারধর করেছে আর সবসময় আর টিএমসির পার্টিতে নেতারা ছিল বলে তুই এখন আসি পার্টি করিস বলে বাইকটা কেড়ে নিয়েছে বাইকটা এখনো পর্যন্ত দেয়নি স্বামীর মারধর করেছে তার সাথে আমরা বলেছি বলে আমাদেরও মারধর করেছে মুখি ফাইট মেরেছে গলা দিয়ে ফেলে দিচ্ছে ওরা করবে আপনার উদ্দেশ্যটা কি আপনি কিসের জন্য আপনাকে মাদর করলেন আপনি কোন পার্টি করেন আমি আইজে পার্টি করি ঠিক আছে এই কারণে আমার বাড়ি অনেক ধর্মিটিল মিছিল হচ্ছে কোন রকম হয়ে যাচ্ছে ঠিক আছে সেই সব বিষয়ে মারধর করছে আমার ভাইকে ধরে রাস্তায় ধরে মাদর করেছে বাইক কেড়ে নিয়েছে আর আর অটোটাও কেড়ে নিয়েছে অটো করে গেছিল সব বাইক টানতে বাড়ির বউ জিরে ছেলেপিলাদের ওদের মারধর করেছে আর সবসময় আর টিএমসির পার্টির নেতারা হুমকি দেয় আমরা আইএসএ পার্টি করি শগত মল্লার নেতৃত্বে মারধর করেছে আমাদের আর হুমকি দেয় সবসময় এর আগেও মারধর করেছিল সে সময় কেস করেছিলাম কোনো লাভ হয়নি এবারেও ফের মারধর করেছে এত মার মেরেছে আমার ভুনটারে সুপ ঘেরে গেছে আর কি বলবে পুলিশ তো এলাকায় কোনো আসেনি এখনো খবরে খবর দেয়নি কোনো খবর দেয়নি আর এখানে আসছি যাচ্ছি হসপিটালে তা বন্ধ করে দিয়েছে আমাদের টি এম জি ছেলেরা সব এসে ছেলেকে এসে বসছিল আমরা আবার বাপ ভেটায় এখানে এসেছি তাই আবার নিয়ে যাব এখন হসপিটালতে বাড়ি না তো থানায় নিয়ে যাব দেখি থানায় কি বলে তার বাইরে ওটা আমার মেয়ে হয় ওটা হ্যাঁ ওরও মারধোর করেছিলো আর আমার একটা আমার নিজের স্ত্রীকে তারও মারধর করেছিল তার মেয়েরা হাত চাত ফুলকে ছোটো বাহির বউটারও মারধর করেছে এরকম করে সবসময় অত্যাচার দিয়েছে আমাদের ওপরে দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ি কি ঝামেলাটা হচ্ছে হ্যাঁ সবসময় এই ঝামেলাটা সবসময় হচ্ছে শগৎ মেলা ঝর দিন এসছে এরকম করে খেলা খেলতেছে আইএসএফ ছেলেদের শুধু ধরে ধরে মারধর করছে যাদের পার্টি তারা করবে আমাদের কেন মারধর করবে আমরা কি তাদের মার দিয়ে যাচ্ছি নাকি ওসব

আমি বাইক নিয়ে আসতেছি ঠিক আছে আমি বাজারে যাচ্ছি মারধর করেছে বাইকটা কেড়ে নিয়েছে কেড়ে মারধর করেছে তারপর যখন আমার ফ্যামিলি নিয়ে যায় বউ ছেলে সবাই নিয়ে যায় তারপরে সেই লাইনে তারা সবাই মিলে মারধর করা হয় ঠিক আছে ওটা মনি মনীষ নেতৃত্বে সগত মোল্লার সকল মোল্লার ওটা কর্মী মনীষা ঘরে হ্যাঁ আপনার উদ্দেশ্যটা কি আমি আজকে পার্টি করি ঠিক আছে এই কারণে আমার বাড়ি অনেক ধর মিটিল মিছিল হচ্ছে সব রকম হয়ে যাচ্ছে ঠিক আছে সেই সব বিষয়ে মারধর করছে আপনার কি বারণ করা হয় আজ হুমকি দিচ্ছে অনেকে হুমকি দিচ্ছে অনেক নেতা হুমকি দিচ্ছে ভয় ভূত দেখাচ্ছে ঠিক আছে সকতে কর্মী আছে সকতের কর্মীরা এখন আপনি ঝিনগাছা হসপিটালে এসেছেন কি কারণে বিষয়টা এখানে আমার সমস্ত ফ্যামিলি সব মাধ্যম আমাদের ফ্যামিলি সবার মাধ্যমে ভাবি আমার বাড়ি গিন্নি ওয়াইফ আছে ঠিক আছে মা আছে বাবা আছে ঠিক আছে সবার মাধ্যম করেছে মাধ্যম করে এখন হসপিটালে এখন আছি এখন ইঞ্জুরি রিপোর্ট হচ্ছে ইঞ্জুরি রিপোর্ট করে তারপরে আইনত যে পরিস্থিতি আইনগত যেটা সাদা হয় সেটা আইন করব